তিন রাত চার দিন এক ঘরে কাটিয়ে আজ সকালে ঘরের দরজা খুলল উষা। দেয়ালের ধূসর ছায়া থেকে আলো এসে পড়ল ওর মুখে একটা বিমূর্ত নিঃশব্দতা নিয়ে। ঈশা কাঁপা কাঁপা পায়ে ঘর ছেড়ে বাহিরে পা বাড়াল। তবে হঠাৎ চোখ পড়ল সামনের দিকে। উষা হা করে তাকিয়ে আছে। আর হা করে থাকা চোখ দুটো কোনো বিস্ময় নয়, যেন এক চিরপরিচিত অচেনা গল্প হঠাৎ বইয়ের পৃষ্ঠা খুলে সামনে এসে দাঁড়িয়েছে। ঈশা থেমে যায়। তনয়ের চোখে আজ একরকম নিরুত্তাপ তাপ আছে, সেই তাপ পোড়াচ্ছে না আজকে। ঈশা তাকিয়ে থাকে, তাকিয়ে থাকে, ওর চোখের চৌম্বক টান ওকে আটকে রেখেছে। তনয় একটি চরিত্র যে নিজের সৌন্দর্য নিয়ে কখনো সচেতন নয়, তাকিয়ে থাকতে বাধ্য। সে বেশ উঁচু লম্বা, তার গঠন এতটাই সুশ্রী আর আত্মবিশ্বাসে ভরা যে সামনে দাঁড়ালে ছায়া পড়ে যায় নিজের ভিতরেই। গায়ের রং উজ্জ্বল, চোয়াল দি দাঁত চাপলে শিরদাঁড়ায় একটা চাপ পড়ে যেন বলা যায় না কখন রেগে যাবে, আবার কখন থমকে থাকবে নিঃশব্দে। কিন্তু সবচেয়ে দৃষ্টি কাড়ে তার চোখ। তনয়ের চোখের পলক ভারী, দীর্ঘ। সেই চোখের রং মাটির মতো ধূসর বাদামি, কিন্তু যেন তার গভীরে ঢুকলে কোথাও এক অদ্ভুত গাতা, হিমশীতল মুগ্ধতা। সেই চোখের দিকে তাকালে বোঝা যায় সে খুব কম কথা বলে, কিন্তু অনেক কিছু বোঝে। মৃদু ভ্রু কুচকানো অভ্যাসটা তার চিন্তাশীল মনকে স্পষ্ট করে তোলে। তার নাকটা সোজা, গালের পাশে হালকা দাড়ির রেখা যেটা বেমানানভাবে তাকে আরও গম্ভীর করে তোলে। অথচ ঠোঁটজোড়া যেন বিপরীত একটা ছোট হাসি লুকিয়ে থাকে, কিন্তু সহজে বের হয় না। চলাফেরায় অনায়াস গাম্ভীর্য, কথা বলে কম, কিন্তু কথা বললে থেমে যেতে হয় শোনার জন্য। মানুষ হিসেবে সে হয়তো সহজ নয়, কিন্তু চোখে পড়ার মতো সৌন্দর্য যার, তাকে এড়িয়ে যাওয়া যায় না। উষা আজ প্রথমবার এভাবে তার চোখে চোখ রাখে। সেই চোখে কেবল অস্পষ্ট কিছু প্রশ্ন নয়, বরং একরাশ আলো, আর সেই আলোতেই হয়তো ভিজে ওঠে উষার শুকনো হৃদয়। এটাই তাদের প্রথম দেখা। প্রথম দেখা বিয়ের দিন ও হয়েছে, তবে ওই দেখা দেখা না। বিয়ের দিন দেখা হলেও হয়নি, কারণ নয়তো একে দেখা বলে না। এটা প্রথম যেখানে চোখে আরেক জগতের দরজা খুলে গেল। তনয় ও উষার দিকে তাকিয়ে আছে, ইচ্ছে করে চোখাচোখিটা দীর্ঘ করছে। ঈশা আর তাকিয়ে থাকতে পারল না, পাশ কাটিয়ে চলে যেতে চায়। তনয় যেন নিজের অজান্তেই শব্দ ফেলে দিল, এই মেয়ে দাঁড়াও। ঈশা থেমে যায়। এক চিলতে বাতাস থেমে দাঁড়ায়, পাতার নড়াচড়াও থেমে যায়। তনয় এবার একটু নিচু গলায় ডাকল, আমার দিকে ফেরো। ঈশা ধীরে ঘুরে দাঁড়ায়, খুব ধীরে। এখন তিন ফুট দূরত্বে দাঁড়িয়ে ওরা। জ্বর কমেছে? তনয়ের গলা এখন অনেক স্বাভাবিক, কিন্তু চোখে আজ অন্য কিছু খেলে যাচ্ছে। ঈশা যেন কথার মধ্যে গলার কম্পন শুনতে পায়। একটা নরম, প্রায় ফিসফিস করা শব্দে শুধাল, হ্যাঁ। তনয় চুপ করে থাকে। ঈশা তাই এরপর ফিরে যাওয়ার জন্য পা বাড়াতেই তনয় আবার বলে, কে বলেছে যেতে? উষার গা কেঁপে ওঠে।
হৃদস্পন্দন যেন থমকে গিয়ে আবার নতুন করে শুরু হয়। ধীরে মাথা নামিয়ে বলে, না, মানে দুঃখিত। তনয় এক মুহূর্ত তাকিয়ে থাকে, তারপর প্রশ্ন করে, তোমার কোনো জটিল অসুখ আছে? না। কখনো ছিল? না। তনয়ের চোখে কিছু অস্বস্তি, যেন কিছু ঠিক ধরতে পারছে না। তুমি শুধু মাথা নাড়ো কেন? মুখে উত্তর দাও। আমি বড়দের সঙ্গে এমন ব্যবহার পছন্দ করি না। গলায় কড়া সুর, কিন্তু ওর চোখে আজ গম্ভীর শীতলতা নেই। ঈশা একটু কুঁচকে যায়, আবার নিজেকে গুছিয়ে নিয়ে ধীরে বলে, আচ্ছা। একটু সময় কেটে যায়। তনয় এবার ভ্রু কুঁচকে বলে, এখনও দাঁড়িয়ে আছো কেন এখনও? উষা চোখ নামিয়ে ছোট্ট করে হেসে ফেলে। এই মানুষটাই তো একটু আগেই বলেছিল দাঁড়াও, আর এখন বলছে দাঁড়িয়ে আছো কেন? মনে মনে বলে, আজব মানুষ। কিন্তু মুখে কিছু না বলে পা বাড়ায়। তনয় নিজের রুমে পা রাখল ধীর পায়ে। কাল রাতভর ছিল অপারেশন, জীবন মৃত্যুর টানাপোড়েনের মাঝে কাটানো এক দীর্ঘ রাত্রি। এখন ভোর পেরিয়ে দুপুর, চোখের পাতায় ক্লান্তি ঝুলে পড়ে আছে, কিন্তু অজানা এক টান ওকে ঘরে টেনে এনেছে উষার খোঁজ নিতে। তিন দিন আগে যেভাবে জ্বরে কাঁপতে থাকা মেয়েটাকে দেখে গিয়েছিল, সেই চেহারাটা বারবার ফিরে আসছিল চোখে, যেন মনের এক অদৃশ্য দেয়ালে টাঙিয়ে রেখেছে সেই দৃশ্য। বিছানায় গা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করল তনয়। শারীরিক ক্লান্তির চেয়েও বেশি ভর করেছে মানসিক ভার। আজকাল সে নিজেকে কাজেই ডুবিয়ে রাখে। চেম্বার, অপারেশন থিয়েটার, রোগীর ফাইল, এইসবই যেন একটা আশ্রয়, একটা জাস্টিফিকেশন, যেটা দিয়ে সে পরিবার নামক আবেগ থেকে নিজেকে দূরে রাখতে পারে। তবে যে কারণেই হোক, আজ উষার দিকে একবার তাকানো, তার কণ্ঠ শুনে নেওয়া, এমনকি জ্বর কমেছে বলা, দায়বদ্ধতা হতে পারে, নাকি কিছু ভাঙতে শুরু করেছে ভিতরে ভিতরে। তনয় জানে সবকিছু ঠিকঠাক ছিল না। আঠাইশ বছর বয়সী তরুণ তখন বিদেশে যাওয়ার প্রস্তুতিতে, জীবনের স্বপ্ন তার মুঠোয়। তখনই হঠাৎ বাবা তার থেকে এগারো বছরের ছোট গ্রামের এক মেয়ের হাত গুছিয়ে দেয়। একটা নরম, সহজ, অপরিণত মেয়ের সঙ্গে তার কঠিন, জেদি বাস্তবতার মিল খোঁজা দুরূহ ছিল। তাই পালিয়েছিল বিদেশে। দূরত্ব তৈরি করেছিল বাড়ির সাথে, মেয়েটার সাথে। কিন্তু তাও কি দূরত্ব মানেই মুক্তি? আজ হসা দরজা খুলে দাঁড়িয়েছিল সামনে। অসুস্থ শরীর, ক্লান্ত চোখ, আর তবু সেই চোখে ছিল একরাশ আলো। আজও যেন সেই দৃশ্য চোখ বুজলেই ফিরে আসে। তনয় জানে না সে কি খুঁজছে, কিন্তু এখনকার ক্লান্তি আর কাঁধে ঝুলে থাকা অতীত, সবকিছু মিলে যেন এক প্রশ্ন গড়ে, যদি একটা মেয়ে তার সমস্ত ব্যথা চেপে মুখে হাসি রাখে, তাহলে কি তাকে অবহেলা করাই ন্যায্য? মির্জা বাড়িতে যেন এখন বাতাসে মিশে আছে আলাদা এক ধরনের উষ্ণতা, এক উৎসবের ধ্বনি। কারণ তৃপ্তির বিয়ে ঠিক হয়েছে।
দুই দিন আগে পাত্রপক্ষ এসেছে। বিজয় মিথিলার চোখের মণি, একমাত্র কন্যা তৃপ্তি। মির্জা পরিবারের এই প্রজন্মের চতুর্থ সন্তান। বয়স ছাব্বিশ, কাঁধে এখন পারিবারিক ব্যবসার ভারও কিছুটা। কিন্তু আজ সে কেবল একজন সফল উত্তরাধিকারী নয়, সে এক প্রেমিক, এক হবু বধূ। ছয় বছরের প্রেম। ভার্সিটির ক্যাম্পাস থেকে শুরু, নানান ওঠানামা পেরিয়ে আজ সে প্রেম এসে পৌঁছেছে স্বীকৃতির দোরগোড়ায়। শুভ নামের সেই মানুষ, যার চোখে তৃপ্তি নিজের পৃথিবী খুঁজে পেয়েছে। প্রথম দিকে বাবা মাকে বলা নিয়ে ভয় ছিল, দ্বিধাও ছিল প্রচুর। কিন্তু শুভ এখন নিজের পায়ে দাঁড়িয়েছে। নিজের আত্মসম্মান আর ভালোবাসার জোরে তৃপ্তির হৃদয় জয় করেছে সে। আর তাই তৃপ্তি নিজেই সিদ্ধান্ত নিয়েছে এই প্রেমকে দিতে হবে নাম, দিতে হবে সমাজের সম্মান। তাই তো সামনের সপ্তাহে ঠিক হয়েছে এঙ্গেজমেন্ট, আর বিয়ের দিনক্ষণ ঠিক করা হবে পরে। বিজয় মিথিলার মুখে আজ একটু বেশি হাসি, একটু বেশি ব্যস্ততা। তবে বিজয়ের চেহারায় এক অদ্ভুত প্রশান্তি, কারণ তার দুই ভাই খায়রুল মির্জা আর মিজানুর মির্জা তার ছায়ার মতো পাশে আছে। একজন পিতার মতো, অন্যজন বন্ধুর মতো। তার রান্নাঘরে খুব কাজ পড়ে আছে। মিথিলা যেভাবে সিদ্ধান্ত বদলায় তাতে সামনের সপ্তাহ সিদ্ধান্ত নিতেই কেটে যাবে। আর সুবর্ণা কেবল হেসে তাকিয়ে থাকেন মিথিলার দিকে। এই মিথিলাকে তো তিনি এত বছর ধরে নিজে গড়ে তুলেছেন, আজ এত বছর পর সেই মিথিলাকে আবার যেন নতুন করে দেখছেন। একজন মায়ের উচ্ছ্বাস, উদ্বেগ, আবেগ মিশে আছে প্রতিটা কথায়, প্রতিটা হাঁটায়। মিথিলার ঠিক পাশেই সোফার কোণে বসে থাকে তৃপ্তি। এক হাতে মুখ চেপে রাখে, একটু পরপর নিজেই নিজেকে দেখে হাসে। অদ্ভুত এক লজ্জা, এক অজানা আনন্দ তার চোখের কোণে খেলা করে। ভালোবাসা পূর্ণতা পেতে চলেছে, এই অনুভবটাই যেন তাকে অস্থির করে দিচ্ছে। জীবনে প্রথমবার সে বুঝতে পারছে কারো পাশে থাকতে চাওয়ার মানে কি, আর সেই চাওয়াটা পূরণ হলে হৃদয়ের প্রতিটি কোষ কেমন আলোয় ভরে ওঠে। তৃপ্তির এই মুহূর্তটা যেন তার জীবনবোধের এক সোনালি বাঁক। এখন আর প্রেম শুধু অনুভব নয়, দায়িত্ব। তিন দিনের নিভৃত আশ্রয় থেকে বের হয়ে উষা নরম পদক্ষেপে মির্জা বাড়ির সিঁড়ি ধরে নেমে আসল। উষার সুস্থতা দেখে খায়রুল মির্জা নিজেই তাকে ডেকে নিয়ে পাশে বসালেন। বেশ অনেকক্ষণ গল্প করলেন এই দিনগুলো নিয়ে। উষার মন তখন বেজায় ভারাক্রান্ত ছিল যখন জানতে পারল তৃপ্তির বিয়ের কথা। তাকিয়ে রইল মেয়েটির দিকে। এই বাড়িতে তৃপ্তির সাথেও তার তেমন সখ্যতা নেই, মাঝে মাঝে কথা হয় ইতির মাধ্যমে। তারপরও তৃপ্তি আপু প্রচুর ভালো। পড়াশোনায় বা উষার ছোট ব্যবসার যে কোনো প্রযোজনে তৃপ্তি হেল্প করে। কিন্তু উষার বন্ধু না তৃপ্তি। এই পুরো বাড়িতে উষার বন্ধু হল কথা, ইতি আর খায়রুল মির্জা। আর ভালো সম্পর্ক মিজানুর মির্জা, ইরফান, তৃপ্তির সাথে। ওদের সাথে খুব সখ্যতা যে তা নয়, কিন্তু উষার ওদের ভালো লাগে। আজ তৃপ্তির মন অন্যরকম। সাধারণ দিনগুলোতে উষাকে তেমন পাত্তা না দিলেও আজ সে নিজের পাশে বসার জন্য স্পেস করে দিল।
তৃপ্তির মনে বড় একটা আকাঙ্ক্ষা জাগছে উষার সাথে কথা বলার, ভাগ করে নেয়ার সেই অনুভূতিগুলো, যেগুলো হয়তো ওর নিজস্ব অনুভূতির সঙ্গে মিল খায়। যদিও উষার জীবনভাগ্য মধুর ছিল না, তার বিয়ে হয়েছিল, কিন্তু তৃপ্তির এখনও সে প্রথম প্রেমের পরিমাণ পর্যন্ত সম্পর্ক গড়ার সুযোগ হয়নি। ঈশা, তৃপ্তি নরম গলায় বলল, বিয়ের অনুভূতি কেমন? ঈশা একটু চমকে তাকাল। এই প্রশ্ন সে এতকাল পায়নি। আর আজ যখন পেল, তখন প্রশ্নকারীর চোখে সেই ছেলেমানুষি চমক, যে কিনা বিয়েকে এখনও রঙিন ফিতের মতোই কল্পনা করে। তৃপ্তির মুখে অপেক্ষার ছায়া দেখে উষা কিছু বলার আগেই তৃপ্তি নিজেই ফিসফিসিয়ে বলল, নিশ্চয়ই খুব ভালো, তাই না? আশা হালকা মাথা নাড়ায়। অর্থ না। তৃপ্তির মুখ মুহূর্তে চুপসে যায়। এমন উত্তর সে ভাবেনি, যেন কেউ তার প্রিয় খেলনার গল্পটা নষ্ট করে দিল। ঈশা একটু মুচকি হেসে বলল, সব বিয়ের অনুভূতি কি ভালো হয়? বিয়ে তো অনেকভাবে হয় তৃপ্তি আপু। কারো জন্য শুরুতেই প্রেম, কারো জন্য কেবল দায়িত্ব, আর কারো জন্য শুধু নীরবতা। এই কথা বলার সময় উষার গলায় একটা হালকা কান্না টের পাওয়া যায়, কিন্তু সে নিজেই গিলছে সবটুকু। ঠিক তখনই ইতি কোথা থেকে যেন উড়ে এসে দুইজনের মাঝে বসে পড়ে, যেন এটা ওর ঘোষিত অধিকার। আরে, বিয়ে তো কত রকম হয় গো। মুখ টিপে হাসে ইতি, তারপর নাটকীয় ভঙ্গিতে গুনে গুনে বলতে শুরু করে। Love marriage, arranged marriage, love cum arranged, forced marriage, court marriage, child marriage, companionate marriage, one's own choice, interfaith, intercaste. আরে, আমি তো বিয়ে বিষয়ক এনসাইক্লোপিডিয়া হয়ে যাচ্ছি দেখি। তৃপ্তি হাসতে হাসতে ইতির কানটা মুচড়ে ধরল, এই দুষ্টু, এত জানিস? তুই কোনটা করবি শুনি? ইতি গম্ভীর হয়ে চোখ ছোট করে বলল, আমি আমি করব কম্বো ম্যারেজ। মানে প্রেম করব, তারপর বাবা মা রাজি হবে, তারপর ছেলেটার সঙ্গে ঝগড়া করে আবার মিল করব, তারপর কোর্টে গিয়ে একবার জোরে সই দিয়ে আসব, আর শেষে গ্র্যান্ড থিম বিয়ে। তৃপ্তি হেসে গড়িয়ে পড়ল প্রায়। উষার মুখেও একটু প্রশ্রয়ভরা হাসি। তৃপ্তি ইতির দিকে তাকিয়ে বলল, শোন ইতি, বিয়ে নিয়ে তোর প্ল্যান তো একেবারে অ্যাডভেঞ্চার, রাইট? কিন্তু তোদের কেউ যদি জিজ্ঞেস করে বিয়ে মানে কি, তুই কি বলবি? ইতি একদম নাটুকে ভঙ্গিতে দাঁড়িয়ে বলল, বিয়ে মানে দুইজন মানুষ, যাদের একে অপরের গলার আওয়াজেও শান্তি আসে, যাদের ঝগড়া হলেও ভরসা কমে না, যারা রাতে ঘুমানোর আগে একে অপরের কথা ভেবে ঘুমায় আর ভোর হলে একে অপরের জন্য উঠতে চায়। বিয়ে মানে বাড়ির ঠিকানার বদলে কারো বুকি হয়ে যায় আসল আশ্রয়। মুহূর্তটা থেমে যায়। কেউ কথা বলে না। তৃপ্তি হালকা গলায় বলে, তুই তো দার্শনিক হয়ে যাচ্ছিস দেখি ইতি। ইতি চোখ মারে, আমার প্রেমিক হবে, কাব্য লিখবে, আমি লিখব ঝগড়ার তালিকা। সবাই হেসে ওঠে।
রোদ তার তীব্রতা হারিয়েছে অনেক আগেই, জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়েছে একরাশ নিস্তব্ধতা। বাড়ির লোকজন সবাই তৃপ্তির এঙ্গেজমেন্টের জন্য কেনাকাটায় বেরিয়ে পড়েছে। ঈশা বাড়িতে একা। আজ প্রায় পাঁচ দিন পর নিজের ভিতর থেকে নিজেকে তুলে এনেছে খাটের পাশে রাখা কাঠের ছোট টেবিলটার ধারে। পাঁচ দিন আগে টেবিলটা যেমন ছেড়ে গেছিল, তেমনই রয়ে গেছে ধুলোমাখা কাপড়ের খামে পুরনো ডিজাইন, পেন্সিল, রঙের প্যালেট আর সুতো জড়ানো ছোট ছোট কাচি। প্রতিটা জিনিস যেন চোখের সামনে এসে দাঁড়িয়ে হুশাকে নীরবে ডাকে। আজ সেই নীরব ডাকে সাড়া দিয়ে নিশা আবার বসেছে উষার আলো নিয়ে। পাঁচ দিনের ক্লান্তি, অসুস্থতা, অবহেলা সব ঠেলে একগাদা কাজ এসে পড়েছে কাঁধে। ডিজাইন করতে হবে, সেলাই চেক করতে হবে, নতুন কুর্তিগুলোর ছবি তুলে আপলোড করতে হবে পেজে। মেসেজে ভেসে থাকা ক্রেতাদের প্রশ্নের উত্তর, মাপ চাওয়া, কালার ভ্যারিয়েশন বোঝানো, আরও কত কি। যা বলা যায় না, কিন্তু না বললেই চলে না, ঠিক তেমন সচ্ছিন্ন কাজের পাহাড়। এই কয়েকদিনে জমে ওঠা অর্ডারগুলো কাল মেহেকের হাতে তুলে দিতে হবে। তারপর মেহেকই পৌঁছে দেবে সেগুলো কাস্টমারদের কাছে। মেহেক উষার ভার্সিটি ফ্রেন্ড। নামটা খুব পছন্দের, কিন্তু মেহেক নামের অর্থ অভিধানে কখনো খুঁজে দেখেনি ঈশা। প্রয়োজনও বোধ করেনি, কারণ ও জানে এই মেয়েটা কোনো অভিধানে বাধা পড়ে না। মেহেক মানে চোখে ভাসে রংচটা জিন্স, ঢিলেঢালা হাঁটাচলা, হালকা চোখে কাজলের রেখা, গায়ে উষার আলোর একটা ঝোলা কুর্তি, আর গলায় এমন এক আওয়াজ যেটা শুনলেই মনে হয় এই মেয়েটা নিজের মতো বাঁচে, নিজের মতো হাসে আর নিজের মতো ছুঁয়ে যায়। অদ্ভুত এক জীবনের রস নিজের মনের মতো উপভোগ করতে থাকা মেয়ে বা ছেলে টাইপ মেয়ে। মেহেকের সব থেকে বড় বৈশিষ্ট্য হল ও সহজে কোনো বিষয়ে সিরিয়াস হয় না, কিন্তু সিরিয়াস হলে সিরিয়াসের সংজ্ঞা পাল্টে দেয়া। ঈশা আর মেহেক যেন মুদ্রার এপিঠ আর ওপিঠ। উষা কখনো জানত না কারো সাথে বন্ধুত্ব হওয়া এমন হতে পারে। না রক্তের পরিচয়, না কোনো মিল, না স্বার্থ। তবু একটা মানুষ এসে পাশে দাঁড়ায়।